হ্যালো বন্ধুরা, তোমাদের আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে একটা ছোট্ট মোট্ট মিনি ব্লগে তোমাদের শেয়ার করতে চাই, তোমাদের দেখাতে চাই। ছোট্ট মোট্ট মিনি ব্লগ একটা করেছি আমি। তো হলো আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, হঠাৎ করেই দেখি মায়ের শরীরটা একটু খারাপ মতন, মানে মায়ের চোখে প্রবলেম হচ্ছে। কিছুদিন ধরেই 3-4 দিন হচ্ছে মায়ের চোখটা খুব লাল হয়েছে। এবার লাল হওয়ার কারণে খুব মিসমিস করছে আর ব্যথা চোখটা হয়ে আছে, আর চোখে একটু ঝাপসা ঝাপসা মতন দেখছে। তাই জন্যে মা বলছে চল দেখি, চ একটু ডাক্তার দেখিয়েই আসি কেন এরকম হচ্ছে। আমিও বললাম চলো, চোখটা অনেক দিন ধরে লাল হচ্ছে, কী প্রবলেম হচ্ছে, চলো ডক্টরের কাছ থেকে একবার ঘুরে আসি। তো তাই জন্য আজকে মাকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি। তো এই চলে এসছি আমরা ডাক্তারের কাছে, মা ঢুকছে। আর এখানে হলো আমি কিছু সানগ্লাস ট্রাই করছি, কেমন লাগছে আমাকে। এই দুটো সানগ্লাস ট্রাই করে দেখলাম, তোমাদের কোনটা ভাল লাগছে আমাকে। আর এখানে কিছু সানগ্লাস দেখছিলাম। আর মাকে এখন ডক্টর চেক আপ করছে। এবারে এই চশমাটা দেখছিলাম, এইটা আমরা নিচ্ছি মার জন্যে। আর এইটা হলো ডান করেছি এই চশমাটা। এখানে হলো যে এই চশমার মধ্যে কি লিখছে, কোথায় কি পাওয়ার না এইসব। আর কিছু ওষুধও দিয়েছে মাকে, এই এসছি ওষুধ নিতে। তো আজকে এই মিনি ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা।